আমরা আজকে অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্যে। আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য, ধ্বংস করার জন্য ভারতের কিছু দালালরা উঠে পড়ে লেগে আছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকন নামক, এরা মুসলমানদের সব সময় ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে এবং মুসলমানদেরকে অত্যন্ত বিপদে ফেলার জন্য, কষ্টের মধ্যে ফেলার জন্য, দেশটাকে অশান্তি কামি করার জন্য তারা সদা সর্বদা সব সময় তাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখেছে, ঠিক কিনা বলেন? যার প্রমাণ আমরা পেয়েছি গত কয়েকদিন আগেই আমাদের বাংলাদেশের একজন সূর্য সন্তান সাইফুল ইসলাম আলিফ ভাই, তাকে এত নির্মমভাবে, জঘন্যতমভাবে আদালত প্রাঙ্গণে সকল মানুষের সামনে কুপিয়ে কুপিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আজকের আমরা উদাত্ত আহ্বান জানাই যে ইসকন নামক সন্ত্রাসী সংগঠন যারা সব সময় মুসলমানদের বিরোধী কাজ করে, দেশটাকে অশান্ত করার চেষ্টা করে, বর্তমান সময়ের দাবি হলো এই ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ করা, ঠিক কিনা বলেন? আর যারা ভারতের সাথে দালালি করছে, আমরা তাদেরকে সতর্ক করতে চাই। যেভাবে একাত্তরে এদেশের সূর্য সন্তানেরা দেশটাকে স্বাধীন করেছে, যেভাবে দু হাজার চব্বিশ সালে দুই হাজার শিক্ষার্থীরা জীবন দিয়ে তারা দেশটাকে দ্বিতীয়বার আবার স্বাধীনতা অর্জন করেছে, যারা দালালি করছে তোমাদের মতন চটিপটি মানুষদেরকে তোমাদের গায়ে হাত দিতে, তোমাদেরকে সোজা করতে এদেশের মানুষের কোনো দেরি হবে না, ঠিক কিনা বলেন? এদেশের মানুষ প্রতিবাদ করতে জানে, সংগ্রাম করতে জানে, আন্দোলন করতে জানে। প্রিয় ভাইরা আমার, যে ভাইটাকে শহীদ করা হয়েছে নিরপরাধ, তার কোনো দোষ ছিল না। তার ছোট্ট মেয়ে, তিন বছরের মেয়ে রয়েছে, তার স্ত্রীর পেটের মধ্যে চার মাসের সন্তান রয়েছে। একটু চিন্তা করেন, যদি ওই ব্যক্তিটা আমার ভাই হতো, আপনার ভাই হতো, তাহলে অবস্থাটা কেমন হতো? আজকে তার পরিবার শোকাহত। সুতরাং আমরা আজকে তাদেরকে তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আল্লাহ পাক যেন ভাইটাকে তার জীবনের তামাম গোনা মাফ করে দিয়ে শাহাদাতের মর্যাদা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবং জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এদের বিরুদ্ধে আমরা লড়ে যাব, আমরা সামনে অগ্রসর হব, কখনো পিছপা হব না, পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে এই ইমানের বলে বলিয়ান হয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।